গুড নিউজ 빅 নিউজ বাংলাদেশ নেদারল্যান্ডস কে কনভিন্সিংলি বিট করেছে আজকের এই ম্যাচে অনেকগুলো কি পয়েন্টস হয়েছে কি নোটস হয়েছে যেগুলো এলাবোরট ডিসকাশন ডিমান্ড করে প্রথম যে ডিসকাশনটা সেটা হচ্ছে আগ্রাসী ব্যাটিং লিটন কুমার দাশের দ্বিতীয় যে পয়েন্ট তাসকিন আহমেদের যেভাবে তার প্রত্যেকটা সিঙ্গেল ওভারে উইকেট নিছেন সাইফ হাসান অনেক দিন পর জাতীয় দলে ব্যাক করেছেন 11টা কেমন হয়েছিল যতক্ষণ ক্রিজে ছিলেন তার খেলাটা কেমন লেগেছে বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্টের পারফরমেন্স কে আপনি কত মার্কস দেবেন বল হাতে অফ স্পিনার সাইপ কেমন দেখলেন ওভারঅল এই ডিসকাশন যখন করব ঠিক সবার আগে যে ব্যাপারটা মাথায় কাজ করে সেটা হচ্ছে আমার ক্যারিয়ারে এটা খুব রেয়ার ঘটনা যে বাংলাদেশের প্রিয় দলের খেলা দেখার জন্য দর্শকরা স্টেডিয়ামের গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য যারা ছিল সিকিউরিটিতে যারা ছিল অনেক ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে জনস্রোতকে রুখতে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যারা নেদারল্যান্ডস বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচে সাক্ষী হতে এসেছিল খেল করে দেখবুন আজকের এই ম্যাচটায় একটা পর্যায়ে যখন মনে হচ্ছিল যে স্কোরটা ওয়ান প্লাস হতে পারে তাস্কিন আহমেদ বল হাতে এলেন প্রত্যেকটা ওভারে চারটা ওভার করেছেন টি টোয়েন্টিতে চার ওভারে বেশি করার সুযোগ থাকে না একটা একটা করে উইকেট দিয়েছেন বাংলাদেশের বোলিং ডিসপ্লে আলটিমেটলি লিটন কুমার দাসদের অসাধারণ ব্যাটিং ডিসপ্লের মঞ্চটা তৈরি করে দেয় এবং যেখানকার নেতৃত্বে ছিলেন তাস্কিন আহমেদ তাস্কিন যদি বোলিং ডিপার্টমেন্টের ক্যাপ্টেন হন ভাইস ক্যাপ্টেনের দায়িত্বে ছিলেন সাইফ হাসান আনএক্সপেক্টেড কেউ কি ভেবেছিলেন কেউ চিন্তা করেছিলেন যে সাইফ এসে তার প্রথম ওভারে ভাই ফার্স্ট ওভারে দুটা উইকেট নিয়ে নেবেন যারা তাস্কিনকে সমালোচনা করেছিলেন যারা তাকে সমালোচনা দিয়ে বিদ্ধ করেছিলেন মদ্যপ অবস্থায় এটা করে ওটা করে বন্ধুকে পেটায় অন্য পর নারীর সঙ্গে এটা করে ওটা করে কত বাজে বাজে কথা বলা হয়েছিল ওই ক্রিকেটারকে নিয়ে তিনি আর চলেন না শরীরে অনেক বেশি ওয়েট হয়ে গেছে আগের মতো ফিট না সেই আনফিট ছেলেটাই চারটা অল্পের জন্য পাঁচটা হয় নাই সেই আনফিট ছেলেটাই তার ক্যারিয়ারের প্রথম ছয় বছরে আবারও বলছি তার ক্যারিয়ারের প্রথম ছয় বছরে মাত্র তেইশ উইকেট নেয়া ছয় বছরে তেইশ উইকেট নেয়া তাসকিন সবশেষ ছয়টা টি টোয়েন্টি ম্যাচে নিয়েছেন পনেরো উইকেট বাংলাদেশের বিউটির জায়গাটা এখানটায় লিটন কুমার দাস তাকে নিয়ে যদি ডিসকাশন করতে হয় এই ডিসকাশনটা আমাকে অনেক বেশি কনফিউজ করে কেন কনফিউজ করে আমি কি আজকে লিটনের ব্যাটিং নিয়ে আলোচনা করব তার হিটিং নিয়ে আলোচনা করব নাকি লিটন কুমার দাসের নিয়ে আলোচনা যদি ভাগ করি লিটন কুমার দাস প্রথম উইকেটের পতন পারভেজ হোসেন ইমন্দূত আউট হয়ে গেলেন আই হ্যাভ নো রিগ্রেট রিগার্ডিং হিজ আউট আমার কোনো কষ্ট দুঃখ হতাশা কাজ করছে না যেভাবে খেলা দরকার তিনি যেভাবে খেলেন সেভাবেই খেলেছেন টিকতে পারেননি ভালো কথা বাই বাই চলে গেছেন লিটন কুমার দাস এসে যখন ফিফটি পূরণ করলেন ছাব্বিশ বলে স্ক্রাইগ্রেটটার 192। সেই ফিফটি পূরণ করতে গিয়ে চার মেরেছেন ছয়টা ছক্কা মেরেছেন দুটা অর্থাৎ চব্বিশ প্লাস বারো ছত্রিশ রান তিনি করেছেন আট বলে বাংলাদেশ দল এই ম্যাচটা টুকটুক করেই খেলতে পারতো একশো চল্লিশের কাছাকাছি টার্গেট বাংলাদেশ দল পুলিশতম ওভারে গিয়ে টপকাতেই পারতো কিন্তু ক্যাপ্টেনের ব্যাটিং একটা জিনিসই মনে করিয়ে দেয় যে আসলেই বাংলাদেশ প্রপার প্রিপারেশন নিয়ে ইউএ যেতে চায় অনেকে হাসবেন অনেকেই মুখ মুচড়ে দিবেন যে কি এমন দল কি এমন ফাটিয়ে খেলেছে নেদারল্যান্ডস বিপক্ষে তো খেলেছে আপনাদেরকে মনে করিয়ে দিই সবশেষ সাতটা টি ম্যাচের মধ্যে সবশেষ সাতটা ইন্টারন্যাশনাল টি মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে পাঁচটায় এবং এই পাঁচটার মধ্যে চারটা ম্যাচে বাংলাদেশ হারিয়েছে এই পাঁচটা ম্যাচের মধ্যে চারটা ম্যাচে বাংলাদেশ হারিয়েছে পাকিস্তান এবং শ্রীলঙ্কাকে বাংলাদেশ দল পিছিয়ে থেকে শ্রীলঙ্কার এগেন্স্ট সিরিজ জিতেছে বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে এগিয়ে থেকে সিরিজ জিতেছে বাংলাদেশ দল টানা তৃতীয় টি টোয়েন্টি সিরিজ জয়ের থেকে একটা ম্যাচ দূরত্বে রয়েছে আপনার মাহমুদুল্লাহ রিয়াদ সাকিব আল হাসান লিটন কুমার দাস ইজ গোয়িং টু বি দা থার্ড ক্যাপ্টেন অব দিস টিম যার আন্ডারে কনসিকিউটিভ তিনটা টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দল জয় পেতে যাচ্ছে এই দলটাকে নিয়ে যদি আপনি এশিয়া কাপে আশাবাদী না হন কখন হবেন নেদারল্যান্ডস নিয়ে যারা মুখ ভাঙচান সেই তাদের জন্য আমি বলতে যাই যে শ্রীলঙ্কা এই মুহূর্তে শ্রীলঙ্কা এই মুহূর্তে খেলছে জিম্বাবুয়ের সাথে খেলছে তো পাকিস্তান আফগানিস্তান একে অপরের মুখোমুখি হচ্ছে प्रिपरेशन জন্য বাংলাদেশের এতকে বেটার অপশন আর ছিল না খেয়াল করে দেখবেন বাংলাদেশ দল প্রথম 50 রান চেজ করতে গিয়ে করেছে 32 বলে দ্বিতীয় 50টা সেটাও করেছে 32 বলে 100 ছুঁয়েছে বাংলাদেশ দল 11 তম ওভার শেষ হবার আগেই হোয়াই ইজ দ্য বিউটি এই ক্রিকেটটাই আসলে আমরা দেখতে চেয়েছিলাম যেই ক্রিকেটে বাংলাদেশ দল আলটিমেটলি একটা কনফিডেন্স নিয়ে এশিয়া কাপে যাবে যেই ক্রিকেটে বাংলাদেশ দল এশিয়া কাপে শুধু কনফিডেন্স নিয়ে যাবে না বিশ্বকাপের আগের প্রস্তুতির মঞ্চটাও বিপিএল এর আগে ক্রিকেটারদের ক্রিকেটাররা নিজেদের ঝালিয়ে নেবার প্রস্তুতিটাও যথাযথভাবে শেষ করবে খেয়াল করে দেখুন আজকের এই দলের সবচেয়ে সিগনিফিক্যান্ট চেঞ্জের জায়গা কি শামীম পাটোয়ারি খেলেন নাই বিশ্রাম দেওয়া হয়েছে ড্রপ দেওয়া হয়েছে যেটাই হোক না কেন এর থেকে গুরুত্বপূর্ণ পার্ট যেটা আজকের এই ম্যাচটায় সাইফ হাসানকে খেলানো হয়েছে শামিম পাটোয়ারি কেন ড্রপ সেই আলোচনা ক্যারি করে অথবা যেই দুই হাসানকে বাংলাদেশ দলভুক্ত করেছে নুরুল হাসান এবং সাইফ হাসান অন্তত একজনকে যে খেলানোটা জরুরি এবং খেলাতে পারে সেটাও একদিন আগে করেছিলাম সাইফ সেটা প্রমাণ করেছে শামিম হোসেন পাটোয়ারির রোলটা কোথায় ফিনিশিং এ ফাটিয়ে খেলেন তার থেকে বেটার ফিনিশার এই মুহূর্তে বাংলাদেশ Squad নেই আর যখন প্রয়োজন পড়বে সাইভাসানের উইধিস ব্যাটিং উইধিস অফ স্পিন प्रिपरेशन near জায়গাটা এই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সেখানদাই তিনি দেখিয়েছেন ক্যাপ্টেন যখন বল হাতে তুলে দিয়েছেন আস্থার প্রতিদান দিয়েছেন যখন ব্যাট করতে নেমেছেন ছক্কা মেরেছেন প্রায় 85 মিটার দূরত্বের ছক্কা মাইন্ড ব্লোয়িং ছিল এর থেকে বেশি কোনো কিছু প্রত্যাশা করি না এই সিলেট এত বছর পর টি-20 খেলতে নেমে আমার প্রত্যাশা সে পূরণ করতে পেরেছে ওভারঅল বাংলাদেশের এই পারফরমেন্স আমি হাই নোট দিতে চাই ওভারঅল আজকে লিটনের ক্যাপ্টেন্সি লিটনের ব্যাটিং বাংলাদেশের আগ্রজন বাংলাদেশ যে ইনটেন্ট নিয়ে মানে জিততে হবে যে কোনো ভাবে জেতার জন্য জিতলেই হয়ে যাবে এই চিন্তা থেকে বের হই 2021 এর টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশ তখন পাঁচ খেতে উইকেট বানিয়ে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মতো দলগুলোকে হারিয়েছিল সেরকম চিন্তা থেকে বের হই তখন স্পোর্টিং উইকেটে খেলাটা হয় বাংলাদেশ দল যখন স্পোর্টিং উইকেটে যেভাবে এক্সিকিউট করার কথা সেই এক্সিকিউশনটা করেন ঠিক তখন প্রিপারেশন ওয়াইজ এই দলটা যে ঠিক জায়গা রয়েছে সেটা ডাউটলেসলি প্রুভ হয়ে যায় ওপেনিং নিয়ে শঙ্কা সংশয় রিমন এবং তামিম খেলবেন কি খেলবেন না এই যখন আলোচনা ছিল ঠিক তখন সেই আলোচনাটা শেষ হয়ে গেছে দুজনই নেমেছেন একদিন আগে আমি বলেছিলাম এর থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা ওয়ান ডাউনে লিটন কুমার দাস তিনি কি আবারও ওই যে শ্রীলঙ্কা সিরিজের টুর্নামেন্টে সেরা ক্রিকেটার হবার পরে পাকিস্তানের বিপক্ষে ওই লিটনকে আমরা অনেকটা পাই নাই যে আক্ষেপ যে টেনশন যে হতাশা কাজ করছিল সেখান থেকে সকল হতাশাকে দারুণ স্টোকের ফুল ধুরিতে রিভার সুইপের ছক্কা মেরে লিটন তুরি মেরে উড়িয়ে দিয়েছেন হি ইজ রেডি টু লিড দ্য টিম অ্যাজ আ ক্যাপ্টেন অ্যাজ ওয়ান অফ দ্য প্রমিনেন্ট ব্যাটার অফ দ্য সাইড লিটনের এই ব্যাটিংটাই আমরা চাই সাইব হাসানা যখন সুযোগ পাবে তারা জ্বলে উঠবে এটাই আমরা চাই পারবে নিমন্ন দ্রুত আউট হয়ে গেল ইন্টেন শো করবে সেটাই আমরা চাই তাসকিন আহমেদেরকে নিয়ে পুরো বাংলাদেশ পুরো পৃথিবীর ট্রলে বন্যায় ভাসিয়ে দেবে কিন্তু মাঠের পারফরমেন্সে তাসকিন না তার ক্যারিয়ারের প্রথম ছয় বছরকে পরে ছয় ম্যাচের পারফরমেন্সে ছাড়িয়ে যাবে সেটাই আমরা চাই আজকের ম্যাচটা বাংলাদেশের দলগত নৈপুণ্যের বাংলাদেশের এশিয়া কাপে প্রপার প্রিপারেশনের মন্ত্রী সবাই ভালো থাকবেন টেকনোয়েট কেয়ার আরেকটা জয় দূরে বাংলাদেশ টানা তিনটা টি টোয়েন্টি সিরিজ জয় থেকে